তোমাদেরকে। তোমরা তাড়াতাড়ি Live video joint হও সবাই। তো আমি দেখাচ্ছি আমার কবুতর ফার্ম, দেখতে পাচ্ছ আমার পিছনে কবুতর। তো আজকে সকাল থেকে না অনেক গরম রোদ, তো বলার বাইরে, তো এতই প্রচণ্ড হারে রোদ তুলছে সকাল থেকে গাইস, তো বলা যাচ্ছে না। দেখতে পাচ্ছ এত প্রচণ্ড হারে রোদ। তো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও সবাই। তো ওই যে আমার পিছনে কবুতর ফার্ম, তো এখন সব কবুতর ধানাদের ফার্মের মধ্যে, কেননা বাইরে কোথাও ঘুরে বেড়াতে পারছে না, এতই রোদ বাড়ছে। তো বাইরেও যেহেতু থাকতো আগে টিনের উপর থাকতো, কিন্তু এখন বর্তমান টিনের উপর নাই, কেননা এত রোদ গরম লাগছে। দেখতে পাচ্ছ যে আমি একটা শার্ট পরে আছি, সেই শার্টটা ভিজে শেষ হয়ে গেছে, এতই রোদ। তো সবাই লাইভে জয়েন্ট হও, লাইক করো, কমেন্ট করো, কে কে লাইভে আসো অবশ্যই কমেন্ট করো তাড়াতাড়ি। কই লাইভে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও লাইভে এবং লাইক কমেন্ট করো। দেখতে পাচ্ছি না কাউকে লাইভে। আমি ব্যাক সাইডে দেখাই আমাদের যেগুলো ছাগল আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ যেগুলো ছাগল, তোমাদেরকে দেখাই মাঝে মধ্যেই। তো এই ছাগলগুলো দেখতে পাচ্ছ মানে এই রোদ আর গরমের কারণে মানে এক একভাবে শুয়ে আছে, এখানে খুব আরাম পাচ্ছে, কেননা সামনে যে দরজা আছে দরজা দিয়ে মানে বাতাস আসতেছে। এখন বর্তমান দরজাটা লাগিয়ে দেওয়া আছে, কিন্তু এখানে শুয়ে থাকে কারণ একটা আরাম পায়, মানে এখান থেকে বাতাস আসে, এ কারণে আরাম পায়। তো একজন লাইভে জয়েন্ট হয়েছে, লাইভটা শেয়ার করে দাও তাড়াতাড়ি এবং কমেন্ট করো, লাইভটাতে লাইক করো তাড়াতাড়ি সবাই। দেখতে পাচ্ছ যেগুলো আমাদের ছাগল, তো পাতা কাটে নিয়ে দেওয়া হয়েছে, তো সেখানে পাতা খাচ্ছে। তো কি করব আর গরমে আর কিছুই ভালো লাগছে না, এতই হারে গরম বাড়ছে তো বলার বাইরে। তো এখানে শুয়ে আছে সব ছাগলগুলো আমাদের। প্লিজ লাইভটাতে কমেন্ট করো তাড়াতাড়ি, কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো তাড়াতাড়ি সবাই, এবং লাইভটা শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের মাঝে। দুইজন লাইভে জয়েন্ট হয়েছে, প্লিজ লাইভটাতে কমেন্ট করো কে কোথায় থেকে দেখছো এবং লাইক করো।
তো এখানে মানে পাতা খাচ্ছে। এই যে আমাদের ছাগল তোমাদেরকে দেখাইছিলাম। তো এটা হচ্ছে মা, এটা হচ্ছে মেয়ে। তো এটা হচ্ছে যে মেয়ে বাচ্চা। তো আমি তোমাদেরকে লাইভ শো দেখাচ্ছি এখন। এই যে পাতা খাচ্ছে আমাদের ছাগলগুলো, সকালে পাতা কাটিয়ে নিয়ে দেওয়া হয়েছে। তো এই রোদ গরমে কিছুই ভালো লাগছে না, যে ঘাস যে কাটবে মানুষ, সেই ঘাস কাটার মানে ক্ষমতাটা হারিয়ে ফেলছে, কেননা রোদের কারণে কোনো কিছু ভালো লাগছে না। সকাল থেকে প্রচণ্ড হারে রোদ গাইস, তো বলার বাইরে, মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এতই গরম আর এতই রোদ। তো আমি তোমাদের মাঝে লাইভটা শেয়ার করছি সকাল সকাল। তোমরা কি আমার কথা শুনতে পারছো সবাই? কমেন্ট করে বলতে পারো। আমার এখানে নেট ফোর জি আছে অবশ্য, তো আমার ডাটা কালেকশন। তোমরা কি সবাই শুনতে পারছো আমার কথা? অবশ্যই কমেন্টে জানাতে পারো প্লিজ সবাই। তো এখানে খাসিটা শুয়ে আছে, এদিকে একটা খাসি শুয়ে আছে। তো এই গরমে কাউকে আর ভালো লাগছে না, মানুষদেরকে আর ভালো লাগছে না, আর অবলা জীবজন্তু তো বাদ দিলাম, ওদের তো আরো অবস্থা নার্ভাস হয়ে যাচ্ছে। প্লিজ সবাই লাইভ। এক ভাই কমেন্ট করছে, হ্যাঁ শোনা পাচ্ছি, তুমি কেমন আছো? হ্যাঁ ভাই আমি ভালোই আছি। তো লাইভটা শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের মাঝে সবাই তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছ এতই হারে গরম গাইস, তো বলা যাচ্ছে না। তো গরমের মাঝে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। এই গরমে কি করে ভালো থাকি সবাই, গরমে ব্যস্ত। ছাগল কোনটা বিক্রি করবা দেখাও আমাকে। ছাগল কোনোটাই বিক্রি করব না, এখন দেখাচ্ছি শুধু তোমাদেরকে। ছাগল তো বিক্রি করবো না এখন। তোমরা কে কোথায় থেকে দেখেছো অবশ্যই আমাকে জানাতে পারো। একজন ভাই কমেন্ট করছে কোথায় থেকে দেখি বলিচ্ছেন ভাইয়া। তো আমার বাসা নওগাঁতে, তো নওগাঁ জেলা আমার বাসা, তো মানে নওগাঁ জেলার মধ্যে আর কি আশেপাশে আমার বাসা। তোমরা কে কোথায় থেকে দেখিচ্ছ অবশ্যই আমাকে জানাতে পারো।
অবশ্যই জানাতে পারো তোমরা। তো আমার সাইডে দেখতে পাচ্ছ কবিতর। তো কবিতর সবগুলো মানে বাইরে যায়, যে আমাদের যেগুলো টিনের মানে বরঙ্গ আছে, তো ওখানে বসে আছে এখন আপাতত। তো রোদে কোথাও মানে যেতে পারছে না, এতই প্রচণ্ড হারে রোদ। তো আগে দেখতাম ধরো আমাদের যেগুলো মানে টিন আছে, টিনের উপরে থাকতো। তো এখন টিনের উপর আপাতত নাই, বরঙ্গার নিচে আছে, কেননা এতই গরম বাড়ছে তো বলার বাইরে। তো লাইভটা শেয়ার করে দাও তাড়াতাড়ি সবাই, কমেন্ট করো কে কে জয়েন্ট হইছো, তাড়াতাড়ি লাইক করো। তুমি কি কবুতরের ব্যবসা করো? না ভাই, আমি কবুতরের ব্যবসা করি না, কিন্তু আপাতত কবুতর পালিচ্ছি, শখের বসে কবুতর আর কি পালি, কবুতরের ব্যবসা করি না আমি। তো শখের বসে কবুতর পালি আর একটু না ভিডিও টিডিও করি, এটুকুই, এমন কিছুই না। তোমরা একটু সাপোর্ট করো যাতে অনেক অনেক কিছু আমি করতে পারি, তো এই জন্য আর কি। যা যারা লাইভটা দেখিচ্ছ এবং চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো এই ছোট্ট ভাইটিকে, এটুকুই আর কি। তো আমি তোমাদেরকে ব্যাক সাইড দিয়ে দেখাই, ব্যাক সাইড ক্যামেরা দিয়ে দেখাই আমার কবুতর ফার্ম। তো একে এক করে মানে ঢুকিচ্ছে দেখিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার কবুতরগুলো। আগে অবশ্য ঘিরে ঘিরে পালতাম, সেজন্য ওই যে নেট নেট লাগানো আছে। তো এখন আপাতত সাইডে পালি। তো সাইডে আমার কাছে ভালো হচ্ছে, কেননা আগে ঘিরে ঘিরে পালতাম, এতটা ডিম বাচ্চা হইতো না। তো এখন সাইডে পালে অনেক ডিম বাচ্চা হচ্ছে। তোমরা তোমাদের বাড়িতে কে কে কবুতর পালো এটাও আমাকে জানাতে পারো এখনই কমেন্ট করে। এই যে সব কবুতরগুলো একবারে নাজেহালে পড়ে গেছে, এতই গরম। তো আমি সকালবেলা খাবার দিয়েছিলাম, তো এখন দুপুর মানে কটা বাজে এখন, দশটা বাজে। তো আবার দুপুর টাইমে খাবার দেবো। তো একটু আগে খাবার দিছিলাম আমি।
তো ওটা আমি একটা ভিডিও করছি, তো ভিডিওটা আমি চ্যানেলে ছাড়বো। তো এখন লাইভ করছি, তো এটা হচ্ছে যে সন্ধ্যা দিয়ে ছাড়বো ভিডিওটা। তো ভিডিওটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সন্ধ্যার দিকে আমার ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। যারা যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমার তোমাদের আমি প্রতিনিয়ত ভিডিও করি, তো ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। আমি মানে আমাদের যেগুলো কবিতর আছে এবং যেগুলো ছাগল আছে, তো ওগুলোর আমি সবসময় ভিডিও করে থাকি, তো ওগুলোর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকবে। দেখতে পাচ্ছ ওই দিকে আবার দুইটা কবিতর পাড়া আর পাড়ি, তো ওরা এখানে আছে আপাতত, দেখতেই পাচ্ছ তোমরা। কি লাইভটা তোমরা ক্লিয়ার হবে কি শুনতে পাচ্ছ কথাগুলো আমার, তোমরা অবশ্যই জানাতে পারো যে আমি দেখাচ্ছি নড়াচ্ছি। তো আমার এখানে কোনো ওয়াইফাই নাই, ডাটা কালেকশন একটু সমস্যা হতে পারে, বলতে পারছি না যেহেতু আমার ডাটা কালেকশন। প্লিজ কে কে লাইভে জয়েন্ট হয়েছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি বুঝতে পারবো লাইভে অনেকে জয়েন্ট হয়েছো এবং কে কোথায় থেকে দেখছো অবশ্যই আমাকে জানাও।
এই থামো, ঘরের ভিতর যায় নাচছি বসো। এই
এইদিকে দুই মাই বেটি একবারে খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে, তো ওরা সবসময় খাতি আছে, দেখতেই পাচ্ছ।
আবার মাহি
তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, যে এই সাইডে দুইটা কবিতর পাড়াপাড়ি, মানে এখানে মানে বসে আর কি আছে। এই যে কালোটা হচ্ছে যে পাড়া, আর হচ্ছে সাদাটা হচ্ছে পাড়ি। তো ওদের বাচ্চাগুলো খুব সুন্দর হয় আর কি, সুন্দর। তো এত গরমের কারণে দেখতে পাচ্ছ কোথায় যাই বসে আছে, এখানে এইদিকে ঠান্ডা অবশ্য ঘর না একটু জায়গা, তো ওখানে যাই বসে আছে, দেখতে পাচ্ছ। মানে এক এক মানে এক এক কবিতর এক এক জায়গায়, মানে যে কোনো যেই জায়গায় ঠান্ডা বেশি তো সেই জায়গাগুলো যে বসে আছে। কেন এত হারে গরম গাইস, তো লাইভটা করছি আমার দিয়ে অবস্থা শেষ গরমে।
মানে ওই ডিজাইন লুকালো আবার, হচ্ছে ব্যাপার। তো লাইভটা শেয়ার করে দাও তাড়াতাড়ি, জয়েন্ট হও সবাই প্লিজ সবাই। তো এদিকে ছাগল ছাগলগুলো, তো এই যে হালানটা, এটা হচ্ছে ওর, এটা হচ্ছে মা, এটা হচ্ছে মেয়ে। তো দেখতে পাচ্ছ এই বাচ্চাটা হচ্ছে কত বড় হয়েছে। তারপর এই মানে যে ছাগলটা এখনো পর্যন্ত হেঁটে আসলো না, অনেক বড়, তারপর এখনো পর্যন্ত কোনো হেঁটে আসলো না। তো ছাগলটা মানে যে বাচ্চাটার বয়স এটা মোটামুটি তিন থেকে চার মাস। তো যেদিন আমি না যেদিন বাচ্চাটা হয় সেদিন আমি ভিডিও করছিলাম, তো আমার এই চ্যানেলে ছাড়া আছে। তো মোটামুটি মনে করে দিই চার মাসের মতো বয়স হচ্ছে বাচ্চাটার। তারপরে এই মানে এই ছাগলটা হেঁটে আসলো না, এটা হচ্ছে একটা খারাপ বিষয়। তো এইখানে সব ছাগলগুলো বসে আছে। প্লিজ লাইভটাতে জয়েন্ট হও সবাই, তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো, সবাই একটু সাপোর্ট করো। এবং যারা যারা নতুন দেখছো আমার Live video, তোমরা প্লিজ চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করে রাখো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো। আমি প্রতিনিয়ত এখানে চ্যানেল মানে আমার চ্যানেলে ভিডিও দিই আর কি, এই ছাগল কবুতর নিয়ে। তো দেখতে পারবে, যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পারবে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, একটু সাপোর্ট করো গাইস। দেখতে পাচ্ছ এখন আপাতত একটা কবুতরও নেই, মানে আমি কথা বলিচ্ছি আর একটু নড়িচ্ছি, ভয়ে সব কবুতর মানে আমাদের যেগুলো বরঙ্গা আছে টিনের, মানে আমাদের তো টিনের মানে টিনের আর কি ছাউনি আর মাটির বাড়ি, তো এই বরঙ্গার নিচে আর কি হচ্ছে যে সব কবুতরগুলো আছে। আপাতত এখন কোনো কবুতরে নেই, এই দুইটা উড়ে গেল। গাইস লাইভটা আমি এখান থেকে দিচ্ছি, আবার কোনো লাইভে দেখা হচ্ছে। ততদিন তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এবং চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, এটাই আর কি বলবো সবসময়। প্লিজ যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো। তো সবাই ভালো থাকো। তো এখান থেকে লাইভটা রাখছি, সবাই ভালো থাকো।